তিন নাম্বারটাতে আসেন, জুমার দিনে জুমার দিনে সুন্নাত হলো গোসল করা। জুমার দিনের সুন্নাত হলো কি করা? গোসল করা। তার জুমার নামাজের জন্য গোসল করা সুন্নাত।
গোসল করে।
খুশবু ব্যবহার করা, এগুলো হচ্ছে সুন্নাত। গোসল করা, খুশবু ব্যবহার করা, এগুলো সুন্নাত। তারপরে এবং সবচেয়ে সুন্দর কাপড় পরা, মানে যেটা বাড়িতে ভালো পোশাক আছে, নতুন পরতে হবে এরকম নয়, বরং যেটা ভালো পোশাক সেই পোশাকটা পরা জুমার নামাজের জন্য। পাঁচ, জুমার জামাত ফৌত হয়ে গেলে, চারটা থেকে গেছে, চার নাম্বারটা, এক শহরে জুমার একাধিক জামাত হতে পারে, তবে বড় বড় মসজিদে এবং খোলা মাঠে জামাত করাই উত্তম। পাঁচ নম্বর, জুমার জামাত ফৌত হয়ে গেলে তার উপর জোহরের নামাজ ফরজ হবে। কারো জুমার নামাজ পড়তে পায়নি, সে জুমার দিনের পরি ওই জুমার নামাজের পরিবর্তে সে কি করবে? জোহরের নামাজ আদায় করবে, জুমার নামাজ কাজা করবে না। আর কোনো ওজর নেই তার জন্য জুমার জামাত হওয়ার আগে জোহর পড়া হারাম। এ বুঝতে পারলেন? একজন সুস্থ ব্যক্তি, হ্যাঁ, সে জুমার নামাজের আগে জোহর নামাজ পড়তে পারবে না, আর পড়লে এটা তার জন্য হারাম হবে। আর ওজোরওয়ালাদের জন্য জামাত শেষ হওয়ার পরে জোহর পড়া মোস্তাহাব। এখন কেউ অসুস্থ আছে, ওজোরওয়ালা ব্যক্তি, মাজুর, সে জোহরের জুমার নামাজে যদি যেতে না পারে, তাহলে জুমার নামাজের পরে জুমার নামাজ অনুষ্ঠিত হয়ে গেলে তারপরে সে জোহর নামাজ পড়বে, এটা তার জন্য হ্যাঁ মোস্তাহাব। একটা হচ্ছে ওজোর আলা, একটা হচ্ছে ওজোর ছাড়া। ওজোর ছাড়ার জন্য জুমার নামাজ পড়া, জুমার পরিবর্তে জোহর নামাজ পড়া তার জন্য হারাম। আর ওজোর আলা ব্যক্তির জন্য জুমার পরিবর্তে জোহর নামাজ পড়া এটা মোস্তাহাব। তবে জুমার নামাজের কিছু পরে হইতে হবে। নম্বর সাত, ওজোরওয়ালাদের ক্ষেত্রে জুমার দিন শহরে জামাতের সাথে জোহর পড়া মাকরুহ, বরং তারা একা একা জোহর পড়ে নেবে। তারা কি বললো? ওজোরওয়ালাদের ক্ষেত্রে জুমার দিন শহরে জামাতের সাথে জোহর পড়া মাকরুহ। হ্যাঁ, তাহলে কি বলছে? ওজোরওয়ালাদের ক্ষেত্রে জুমার দিন শহরে, মানে শহরের মধ্যে তারা বসবাস করে, এখন আহ জামাতের সাথে জোহর পড়া তারা মাকরুহ হবে, তাহলে জামাতের সাথে পড়বে না, বরং একা একা পড়বে। কারণ কেমন জানি তারা সবাই সম্মিলিত হয়েছে জুমার জন্য, জুমার নামাজ না পড়ার, জুমার নামাজের পরিবর্তে তারা জোহর নামাজ পড়ছে, এটা একটা কটু দেখা যায়। সেক্ষেত্রে তারা আহ বাড়িতেই বা নিজ নিজ স্থলে তারা কি করবে? জোহর নামাজ পড়বে।
বরং তারা একা একা জোহর পড়ে নেবে।
হুজুর, ওজোর ওজোর আলা কতগুলো, যেমন কি কি হইতে পারে ওজোর?
প্রশ্নমালা তারপর ওজোর যেই ওজোর যেই ওজোরের কারণে সে উপস্থিত হতে পারে না, যেমন মনে করেন যে আহ অন্ধ, বা মনে করেন যে আহ যেতে পারছে না, রাস্তা কাদা, আহ মনে করেন যে শত্রুর ভয়, অথবা আরো কোনো অন্য কোনো অসুস্থতায় জর্জরিত, এগুলো ওজোর। এই ওজোরগুলো থাকলে, মানে যে ওজোর থাকলে, যেই ওজোরের কারণে সে মসজিদে যেতে পারছে না, সেটা শারীরিক দুর্বলতা হতে পারে অথবা পথের কোনো প্রতিবন্ধকতা হতে পারে, হ্যাঁ এরকম। দুই ঈদের নামাজ, আল্লাহ, দুই ঈদের নামাজ দেখেন, প্রত্যেক জাতির উৎসবের দিন আছে। ঈদুল ফিতর ও ঈদুল আজহা হলো মুসলমানদের উৎসবের দিন। ঈদুল ফিতর হলো রমজানের শেষে শাওয়ালের প্রথম তারিখে, আর ঈদুল আজহা হলো জিলহজের দশ তারিখে। অন্যান্য জাতি তাদের উৎসবের দিনে খেলাধুলা, গান বাজনা ও আমোদ ফুর্তিতে মেতে ওঠে। আমরা ঈদের জামাতে শরিক হয়ে আল্লাহর শুকরিয়া আল্লাহর শুকর আদায় করি এবং ধৈর্য উপায়ে, বৈধ উপায়ে, ধৈর্য বলছি, বৈধ উপায়ে আনন্দ করি। পার্থক্য তারা বুঝতে পারলেন? আমাদের হলো ঈদের দিনে আমরা কি করি, জামাতে শরীক হয়ে আল্লাহ শুকর আদায় করি। আর তারা কি করে, তাদের আনন্দ দিনগুলোতে তারা খেলাধুলা, গান বাজনা এগুলো করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর হিজরত করার পর দেখলেন যে মদিনার লোকেরা দুটি ঈদে দুটি দিনে দুটি দিনে বিশেষ আমোদ ফুর্তি ও খেলাধুলা করে। তিনি জিজ্ঞাসা করলেন, এ দুটি দিন এ দুটি কিসের দিন? লোকেরা বলল, জাহিলিয়াতের যুগে যুগ থেকে এই দুই দিন আমরা উৎসব এবং খেলাধুলা করে থাকি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন তখন দেখলেন সেখানকার আদিবাসীরা তারা কি করে, দুই দিন মদিনার লোকেরা কি দুটা দিনে তারা বিশেষ আমোদ ফুর্তি করে, খেলাধুলা করে। তিনি জিজ্ঞাসা করলেন, এই দুটি দিন কিসের? লোকেরা বলল যে জাহিলিয়াতের যুগ থেকে এই দুটা দিন তারা কি করে পালন করে আসে। তিনি বললেন, আল্লাহ তোমাদেরকে দুটি দিনের পরিবর্তে আরো দুটি আরো উত্তম দুটি দিন দান করেছেন, আর তা হলো ঈদুল আজহা ও ঈদুল ফিতর। বুঝতে পারলেন কি? তাদের ওই দিনগুলোর পরিবর্তে আল্লাহ তাআলা আমাদেরকে দুটা দিন দিয়েছেন, সেটা হচ্ছে কি একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা।
জি জি।
আচ্ছা, তারা ওই দুটা দিন কি পালন করতেন জানেন? তারা যে জাহিলিয়াতের যুগ থেকে যে দিনগুলো আমোদ ফুর্তি করে আসতো, এই দিনগুলোর নাম জানেন আপনারা?
জানি না ওস্তাদ, একটু বলে দিলে ভালো হয়।
না হুজুর, জানি না।
মানে মদিনায় যখন নবী আসলেন হিজরত করে, তখন তারা নবী দেখলেন যে তারা বিশেষ দুইটা দিনে তারা আনন্দ ফুর্তি করছে। তাদেরকে দেখলেন নবী, তারা আনন্দ ফুর্তি করছে, এটার যে কারণ জিজ্ঞাসা করলেন সাহাবীদেরকে। সাহাবীরা বললেন যে এটা তারা জাহিলি যুগের রেওয়াজ পালন করতেছে। তো জাহিলি যুগের দিনগুলো একটা নাম হচ্ছে হ্যাঁ নওরোজ, একটা দিনের নাম হচ্ছে নওরোজ, মানে আমরা ঈদুল ফিতর যেমন পালন করি, ঈদুল আজহা যেমন পালন করি, তাদের ওইটা দিনের নাম ছিল নওরোজ, একটা দিনের নাম। আর একটা দিনের নাম ছিল মেহেরজান, একটা নওরোজ আর একটা হচ্ছে মেহেরজান। এই দুইটা দিনে তারা উৎসব পালন করত। তো এই দুইটা দিন যখন উৎসব পালন করছিল তারা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে জাহিলি যুগের তারা রেওয়াজ পালন করছে আর এখন এখানে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে, তো এটা কিভাবে হয়? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুটা দিন দান করলেন, একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আজহা। তো ওই যুগ থেকে আহ নবীর ওই মদিনা আসার পর থেকে ওই তারা জাহিলি যুগের রেওয়াজ ছেড়ে দিল, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামের দুটা দিন দেওয়া হলো, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। এখন এই দুটা দিন আমাদের কাছে কি আনন্দের দিন, যেটা আমরা আল্লাহর শুকর আদায় করার মাধ্যমে বৈধ পন্থা আমরা কি করে থাকি, আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা আনন্দ প্রকাশ করে থাকি। এবার আসেন, এখন যদি কেউ এই দুই দিনে মনে করেন যে ওই গান বাজনা আমোদ ফুর্তি এগুলোতে মেতে ওঠে, তাহলে তারা কেমন জানি ওই জাহেলিয়াতের যুগের নওরোজ আর মেহেরজান নামের যে দিনগুলোতে তারা আনন্দ ফুর্তি করে আসতো, এই দিনগুলোর সাথে তাদের কার্যকলাপগুলো মিল থাকে, যার কারণে তারা ওই জাহিলিয়াতের যে বেদাত কুসংস্কার তাদের সাথে মিল থাকার কারণে তাদেরকেও হ্যাঁ আল্লাহ তাআলা এ ব্যাপারে জিজ্ঞাসিত তাদেরকে করবেন। সেক্ষেত্রে আমাদেরকে ওগুলো তরক করতে হবে, আর আমাদেরকে বৈধ পন্থায় উৎসব আনন্দ পালন করার রেওয়াজ গ্রহণ করতে হবে।
এরপরে আসেন হিজরতের প্রথম বছর দুই ঈদ প্রবর্তিত হয়েছে। জুমার নামাজ কি বলছে? জুমার নামাজ ফরজ আর ঈদের নামাজ ওয়াজিব। জুমার নামাজ ফরজ, ঈদের নামাজ ওয়াজিব। যাদের উপর জুমার নামাজ ফরজ তাদেরই উপর ঈদের নামাজ ওয়াজিব। মানে যারা যাদের উপর কি ঈদের জুমার নামাজ পড়াটা ওয়াজিব তাদের উপরে ঈদের নামাজ পড়া ওয়াজিব ফরজ। যাদের উপরে জুমার নামাজ ফরজ তাদের উপরে ঈদের নামাজ ওয়াজিব। যাদের উপর জুমার নামাজ ফরজ নয় তাদের উপর ঈদের নামাজও ওয়াজিব না। বুঝতে পারলেন? মানে শর্তগুলো একই আর কি। জুমা ও ঈদের জামাত অনুষ্ঠানের শর্ত অভিন্ন। খেয়াল করেন, জুমা ও ঈদের জামাত অনুষ্ঠানের শর্ত অভিন্ন, তবে ঈদের জামাতের জন্য খোল খোতবা শর্ত নয়। সুতরাং বরং কি বলছে, শর্ত নয়, সুন্নাত। এবং ঈদের খুতবা খুতবা হয় জামাতের পরে। তাছাড়া ইমাম ও একজন মুক্তাদি মিলেই ঈদের জামাত হতে পারে। তাহলে এখানে যে মাসলাটা বললো, জুমা ও ঈদের জামাত অনুষ্ঠানের জন্য অনুষ্ঠানের শর্ত অভিন্ন। তার জুমা এবং ঈদের নামাজের শর্তগুলো একই, তবে ঈদের জামাতের জন্য খুতবা শর্ত নয়। ঈদের জন্য ঈদের নামাজের জন্য খুতবা দিতেই হবে এটা কি না শর্ত না, বরং এটা হচ্ছে সুন্নাত। যেমন ঈদের জুমার নামাজের জন্য খুতবা দেওয়া শর্ত, খুতবা ছাড়া নামাজ হবে না। সেই ক্ষেত্রে ঈদের নামাজের জন্য খুতবা এটা শর্ত না, বরং এটা হচ্ছে সুন্নাত। এবং ঈদের খুতবা হয় জামাতের পরে, আর জুমার নামাজের খুতবা হয় কি জামাতের আগে। তাছাড়া ইমাম ও একজন মুক্তাদি মিলেই ঈদের জামাত হতে পারে। কেউ জুমান জুমান কি ঈদের নামাজ ছুটে গেছে, তো সময় থাকলে পারে দুইজন মিলে ঈদের নামাজ পড়তে পারে। কিন্তু জুমার নামাজের জন্য মিনিমাম চারজন মুসল লোক থাকা লাগবে, তিনজন মুসল্লি আর একজন ইমাম। জুমার মতো ঈদের নামাজও দু রাকাত।
হুজুর,
বলেন।
এখানে একটা বিষয় জানার দরকার ছিল। আমরা তো আহ, পড়ছিলাম সুন্নত দুই প্রকার, একটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, একটা হচ্ছে সুন্নতে জায়েদা। হ্যাঁ, তো এখানে যে খুতবার ক্ষেত্রে বলছে যে এটা সুন্নত, সুন্নত কি এটা কোনো সুন্নত কি মুআক্কাদা হইব না জায়েদা হইব, এটার বিষয়ে যদি একটু বলতেন।
ও আচ্ছা, এটা সুন্নাতে মুআক্কাদা হবে, কারণ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু প্রতিবারই ঈদের নামাজের পরে এটা পড়ছে, কিন্তু ওয়াজিব না। হ্যাঁ,
তার মানে এটা ছাড়া যাইব না, না হুজুর? ছাড়লে গুনাহ হয়ে যাবে।
না, সুন্নাত সুন্নাত ছাড়া যাবে না। তবে এটা শর্ত নয় যে এই এই খুতবা ছাড়া নামাজ হবে না, এরকম শর্ত না। যেমন জুমার নামাজের খুতবা ছাড়া নামাজ হবে না, শর্ত এটা পড়তে হবে। এটা আমার এটুকু পার্থক্য। আচ্ছা, এটুকু শেষ করি।
হুজুর আমার একটা প্রশ্ন হুজুর,
হ্যাঁ,
মানে আলিম ছাড়া অন্যান্য কেউ মানে জুমার নামাজ পড়াতে পারবে নি, মানে আম মানুষে?
আম মানুষ যদি পারদর্শী থাকে তাহলে পড়াইতে পারবে।
খুতবা পড়তে পারে, তাহলে পারবে, কিন্তু খুতবা পড়াটা হচ্ছে মাস্টারি।
হ্যাঁ, তাহলে পড়াইতে পারবে। মাস্টার মাস্টার হোক, কিন্তু যদি যদি পারে পড়াইতে তাহলে পড়াইতে পারবে, অসুবিধা নেই।
কিন্তু খুতবা পড়াটা তো লাগবেই, মানে এটা তো মানে একদম <clears throat> মানে
হ্যাঁ, খুতবা পড়াইতে না পারলে হবে না, খুতবা পড়াইতে হবে।
আর ঈদের নামাজও পারবে নি, মানে আম মানুষে পারে না তো।
হ্যাঁ, ঈদের নামাজও পারবে যদি সে খুতবা পড়া বা নামাজ পড়ার যোগ্যতা থাকে অতটুকু।
হ্যাঁ।
এমন জায়গাতে গেছেন ওখানে কোনো লোক পাওয়া যাচ্ছে না, তো এই হয়তো আম পাবলিকদের মধ্যে থেকে কেউ একজন মোটামুটি ভাবে পারে, তাহলে সে পড়াইতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা হুজুর, ওই যে মানে যারা তফসির করে না নি,
হ্যাঁ
মানে উলামায়ে কেরাম ছাড়া তো মানে হাদিস বয়ান করার, মাসালা বয়ান করার পারমিশন তো কারো নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একমাত্র উলামায়ে কেরাম।
হ্যাঁ, জুমার নামাজের জন্য তো আর তাফসীর করা লাগবে না, আর বা ইয়েও করা লাগবে না, খুতবা বাস ওই আরবি খুতবা দেখে পড়তে পারলে হবে। হ্যাঁ।
না এমনি যে ওয়াজ করে, যে এই কথা বলছি, ওয়াজ করতে হলে মানে মানে যে কোনো জিনিস দলিল দিতে হলে কোরআন হাদিস থেকে মানে তফসির করতে হলে তোমার এই আলিমানার সনদ লাগবে, তো বিনা সনদে হবে না, সেটা বলছি।
ও আচ্ছা আচ্ছা। এখন জুমার বয়ানে অনেক সময় আহ, ইমানি আলোচনা করলে সেই দিকের কোরআন হাদিসের দলিল ছাড়া এমনি যেগুলো পরিচিত কথা, এগুলো সবাই যেগুলো জানে এগুলো আলোচনা করলে অসুবিধা নেই। কিন্তু খুতবা যেটা আরবিতে পড়া লাগে, আহ সেটা যেন পড়তে পারার যোগ্যতা থাকা লাগবে। জুমার মতো ঈদের নামাজও দুরাকাত এবং জাহেরি অর্থাৎ জোরে কেরাত পড়তে হয়। আর তাতে রয়েছে ছয়টি অতিরিক্ত তাকবীর, তিনটি প্রথম রাকাতে সানা এর পরে আর তিনটি দ্বিতীয় রাকাতের উপর আগে। ঈদের ছয় তাকবীর হলো ওয়াজিব, এগুলোকে তাকবীরাতুজ জাইদাহ মানে অতিরিক্ত তাকবীর বলে। ঈদের নামাজের সময় হলো সূর্য তীর পরিমাণ উপরে ওঠার পর থেকে ঝাওয়ালের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য ওঠার বিশ মিনিট বিশ তেইশ মিনিট পর পর থেকে শুরু হয়ে যাবে ঈদের নামাজের সময়। আর এটা ঝাওয়াল অর্থাৎ জোহরের দ্বিপ্রহারের আগ পর্যন্ত সময় থাকবে।
এখান থেকে থাক। সময় কত বাজলো? তিনটা ছয় বেজে গেছে। তো আমরা এগুলো মতলা করতে থাকি ইনশাআল্লাহ সবাই। মতলা ছাড়া সবক মুখস্থ থাকবে না।
হুজুর,
হ্যাঁ, বলে বলেন।
সামনের সপ্তাহ থেকে হুজুর যদি রমজানের অধ্যায়টা পড়াইতেন তাহলে রমজান, তারপরে ইফতারি, তারপরে সেহরি, অনেক মাসালা জানা হয়ে যেত।
আচ্ছা ইনশাআল্লাহ সামনের সপ্তাহে থেকে।
ওই রমজানের অধ্যায়টা অনেক বড় আছে হুজুর, রমজানের অধ্যায়টা বড় আছে, যদিও সময় লাগে, যদিও শেষ করে দিতে দেন তাহলে ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, তাহলে ওটা কি করবো আমরা সামনের সপ্তাহে থেকে ওটা শুরু করবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই একটু বিশ্রাম করেন, রোজা কত রোজা রাখে অবস্থা, অনেকে ক্লান্ত হয়ে থাকে। ঠিক আছে, সবাই সুস্থ।